স্বাগতম আজকে ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ইংরেজি নিয়ে। আচ্ছা, এই ইংরেজি আমাদের একটা জাতীয় সমস্যা। কারণ হলো আমরা ইংরেজি ভয় পাই, তাই শিখতে চেষ্টা করব, বুঝতে চেষ্টা করব কীভাবে ইংরেজি পড়তে হবে, কীভাবে ইংরেজি উত্তর করতে হবে এবং কীভাবে ইংলিশে ভালো করা যায়। এবং প্রথমে আমি আমার এটা আপনার ওটা অভিজ্ঞতা দিয়ে শেয়ার করবো। 30তম, 41তম, 43তম এবং 44তম লিখিত একই ঘটনা আমার সাথে ঘটেছে, সেটাই আমি আপনার প্রথমে শেয়ার করি। তারপরে আমি বলতেছি কীভাবে ইংলিশে আপনারা পড়বেন, কীভাবে ইংলিশে আপনারা ভালো করতে পারবেন। এবং অবশ্যই আপনি আমার যদি কথা মেনে চলেন, অবশ্যই আপনারা ইংলিশে ভালো করতে পারবেন। যেমন আপনার bcs লিখিত পরীক্ষা প্রথমে শুরু হয় ইংরেজি 200 মার্কের পরীক্ষা দিয়ে। দেখা যেত অনেকেই পরীক্ষা দিত, টানা 4 ঘন্টা পরীক্ষা হতো, কিন্তু পরের দিন প্রায় প্রায় কিছু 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 সিট ফাঁকা থাকতো। কারণ কেউ ইংলিশে ভালো করতে পারে নাই বা ভালো করে লিখতে পারে নাই, english ভয় পাওয়ার ফলে সে মনে করছে ইংলিশে আমি ভালো মার্কস পাবো না, সুতরাং আমি হয়তো cadres পাবো না। সুতরাং সে আর বাংলাদেশ, পরবর্তী হলো বাংলাদেশ বিষয়াবলী পরীক্ষা পরের দিনই হয়, 4 ঘন্টা পরীক্ষা, আবার 200 মার্কের আর দেয় না। সুতরাং এটাই হয়। এটা প্রতি bcs আমার সাথে একই ঘটনা ঘটেছে। আমার আগে পরে বা কেউ থাকতো না, বা কোনো হলে 50 জন থাকতো, 35 জন, পরের দিন 35 জন, 15 জন থাকতো না, এরকম হতো। হর হামেশা এটা এরকম হয়। তার কারণ হলো আমরা ইংলিশে ভয় পাই, এটাই। আর হলো ইংলিশে ভয় পাওয়ার কোনো কিছু নাই। english যদি আপনি পড়েন, আপনি একটু বুঝে শুনে পড়েন না, english আপনি ভালো করবেন। তবে একটু ইফোর্ট দিতে হবে। যেমন আপনি খুব সহজেই বাংলাদেশ বিষয়াবলী আপনি টানা 10 দিন পড়লে আপনার জিনিসটা কোনো একটা বিষয় আপনি কমপ্লিট করে ফেলবেন। কিন্তু english এরকম না। ইংলিশটা প্রতিদিন পড়তে হবে। প্রতিদিন পড়ার পরে এটা অধ্যবসায়ের মতো। আপনি প্রতিদিন যদি পড়েন তাহলে আজকে একটু লাভ হবো, পরের দিন আর একটু লাভ হবে, এরকম লাভ হইতে হইতে একদিন আপনি আপনার কাঙ্ক্ষিত গোলে আপনি পৌঁছায় যাবেন। সুতরাং ইংলিশটা আপনার প্রতিদিন পড়তে হবে, পড়তে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে। আর english পড়তে ভালো লাগবে না, বোরিং লাগবে, কিন্তু আপনি হয়তো অনেক নতুন নতুন শব্দ শিখবেন, শিখতে ইচ্ছা করবে না, পড়তে ইচ্ছা করবে না, লিখতে ইচ্ছা করবে না, লেখা ভালো হয় না। এগুলো সব আস্তে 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 যদি আপনার আস্তে আস্তে ওভারকাম করতে হবে। যদি আপনার bcs আপনার প্যাশন হয়, bcs আপনার গোল হয়, bcs ছাড়া আপনি অন্য কোনো চাকরি পছন্দ করেন না, তাহলে english ছাড়া আপনার কোনো উপায় নেই। আমি আবারও বলতেছি, bcs যদি আপনার স্বপ্ন হয়, আপনার কারো দ্বারা bcs হওয়া সম্ভব নয়। আচ্ছা, এখন প্রথমে বলি আমরা কেন english পরীক্ষা কেন খারাপ হয়। এক হলো শিক্ষা জীবনে আমাদের ইংলিশের প্রতি ভীতি। আমরা যখন প্রথমেই শুরু করি তখন আমরা ইংলিশটা পড়তে চাই না ভালো করে। 9-10-এ যখন হয় বা 8-9-এ যখন হয়, ইংলিশটা গ্রামারটা ভালো করে পড়ি না, স্পেলিংটা ভালো করে পড়ি না, ইংলিশে তেমন বেশি গুরুত্ব দিই না, english স্পিকিংয়ে গুরুত্ব দিই না, লিসনিংয়ে গুরুত্ব দিই না, রিডিংয়ে গুরুত্ব দিই না, কোনো কিছুতেই গুরুত্ব দিই না। কারণ কোনো মতে খালি পাশ করে যায়। একজন টিচার বাবা মা রেখে দেয়, সে শুধু পরীক্ষা পাশের জন্য পড়ায়, বা আপনিও হয়তো উনিও গুরুত্ব দেয় নাই, বা উনি গুরুত্ব দিতে চাইছে আপনি গুরুত্ব দেন নাই, এই জন্য ইংলিশটা আসলে পড়া হয়ে আমাদের ভালো হয়ে ওঠে না। হ্যাঁ, কোনো মতে আপনারা 50, 60, 70 করে নাম্বার পেয়ে পাশ করে যায়। হ্যাঁ, এই জন্য ইংলিশটা আমাদের ভালো হয় না।
আর হলো আপনার english থেকে বাংলা, বাংলা থেকে english অনুবাদ লিখতে না পারা। এটা হলো আপনার bcs পরীক্ষা যদি খারাপ করা অন্যতম কারণ থাকে, সেটা হলো আপনার english থেকে বাংলা, বাংলা থেকে english আপনি অনুবাদ করতে পারবেন না, কারণ সব কিছু আপনি মুখস্থ করতে পারবেন না। যে কোনো একটা রচনা আপনি টু the point একদম পুরা মুখস্থ করতে পারবেন না, আপনার কিছু বাংলায় বলতে হবে, বাংলাটা english করতে হবে। আবার কখনো অনুবাদ যখন করবেন তখন ইংলিশটাকে আপনার বাংলা করতে হবে, এটা অবশ্যই দরকার। আর এটা হলো বানান ভুল করা। আমরা easy easy common common mistake করে ফেলি, আয়ের জায়গায় ই দিয়ে দিয়ে ফেলি, টিবিএস জায়গায় ও এর জায়গায় এন দিয়ে ফেলি, এরকম আমরা বানান ভুল হয়। আপনার মনে রাখবেন প্রতি তিনটা বানানোর জন্য একটা মার্কস কাটা যায়, প্রতি লিখিততে প্রতি তিনটা বানানোর জন্য একটা মার্কস কাটা যায়। সুতরাং এটা একটা বড় সমস্যা। আরেকটা সমস্যা হলো রচনা, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশান মুখস্থ করা। হ্যাঁ, এটা আমি কখনো রচনা, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশান যাই থাকুক না কেন, আমি কখনো জীবনে কোনো দিন রচনা এসে মুখস্থ করি, আমার মুখস্থ বিদ্যা হয় না, আমি কখনো মুখস্থ করি না। আমি জিনিসটা পড়ি, জিনিসটা পড়ার পরে বুঝি, আমি আয়ত্ত করি, আয়ত্ত করার পর জিনিসটা করি, তারপর নিজের মতো করে বানাই, নিজের মতো করে বানাই লিখি। অনেক সময় অনেক শব্দ আছে, খুব কঠিন কঠিন শব্দ আমার লিখতে ইচ্ছা করে না, কারণ আমি জানি এটা এখন লিখলাম, কিছুক্ষণ পরে বানানটা ভুলে যাব, পরীক্ষা হলে গিয়ে বানানটা ভুল হবে। সুতরাং আমি ওইটাও খুব সিম্পল ল্যাঙ্গুয়েজে, সিম্পল ভাষায়, সিম্পল সেন্টেন্সে আমি লিখি, আমার মতো করে লিখি। সুতরাং এটা আপনি যদি মুখস্থ করতে পারেন তো মুখস্থ করতে ভালো, আমার মুখস্থ হয় না দেখে আমি এটা বললাম। আচ্ছা, আর বানিয়ে লেখার ক্ষমতা থাকতে হবে, সক্ষমতা অবশ্যই থাকতে হবে, কারণ সব কোয়েশ্চেন আপনি কখনোই to the point, to the একদম উত্তর করতে পারবেন না। আপনি বাসায় পড়ে গেলেন এক, পরীক্ষায় আসবে আরেক। আপনি পরীক্ষায় আপনি অনেক কিছু পড়ে যাবেন পরীক্ষায়, কিন্তু আসবে মাত্র খুব অল্প, আপনার কমন পড়বে অল্প পরিমাণ, কিন্তু বাকিগুলো কোশ্চেন আপনি করবেন না, অবশ্যই বাকিগুলো আপনার উত্তর দিয়ে আসতে হবে। কখনোই কোনো কোশ্চেন ফাঁকা রাখে আসা যাবে না, আপনার 100-তে 100 আনসার করতে হবে। bcs cadre হওয়ার অন্যতম প্রধান কারণ হলো, আমি আবারও বলতেছি, অন্য তিনবার বললাম, এই অন্যতম প্রধান কারণ হলো অবশ্যই সব কোশ্চেন আপনার 100% উত্তর দিয়ে আসতে হবে, কোনো কোশ্চেন ছেড়ে আসা যাবে না, এটাই। সুতরাং বানিয়ে লেখার আপনার সক্ষমতা থাকতে হবে, ইংলিশে বানিয়ে লেখার সক্ষমতা থাকতে হবে। এই সক্ষমতা তখনই অর্জন হবে যখন আপনি বাংলা থেকে english, english থেকে বাংলা অনুবাদ করে লিখতে পারবেন। আপনি মনে মনে বললেন বাংলায়, কিন্তু হাতে লিখবেন হলো ইংলিশে, এই অনুবাদটা আপনার করে লিখতে হবে। আর কমন কিছু গ্রামাটিক্যাল ভুল আমরা করি, হ্যাঁ, যেমন পার্সন, টেন্স, এগুলা আমরা ভুল করি, এগুলা অবশ্যই শুধরাইতে হবে। আর এটা লেখা স্পষ্ট নয়, এটা একটা অন্যতম কারণ। বানান আপনি হয়তো বানানটা খুব সুন্দর করে লিখছেন, হ্যাঁ, বা বানানটা আপনি পারেন, কিন্তু আপনার লেখাটা স্পষ্ট না হওয়ার কারণে বানানটা ভুল হয়ে গেল। যেমন সি হয়ে গেল ই, বা এরকম এম আর এবং এন, এইচ এন, I I E, এইসব ভুলের কারণে আপনার বানানটা ভুল হয়ে যায়, এগুলো একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, আর রূপান্তর করতে পারেন, ওই যে বারবার বললাম ট্রান্সলেশন না করতে পারা, ট্রান্সফর্ম না করতে পারা, এটা অন্যতম প্রধান কারণ। এখন আমরা জানবো উপায় কি করে আমরা এগুলো উতরাইতে পারি। এক, প্রতিদিন ইংলিশে কিন্তু আপনার সবার সিলেবাস আছে, কিন্তু সবার বই আছে, ইংলিশে কিন্তু নির্দিষ্ট কোনো বই নেই। আমি আবার বলতেছি, bcs রিটেনের জন্য ইংলিশে নির্দিষ্ট কোনো বই নেই। আপনি যত বেশি নিজে নিজে প্র্যাকটিস করবেন তত বেশি আপনি রিটেনে ভালো করবেন। আপনার ইংলিশের প্রতি দক্ষতা যত বেশি থাকবে, যত বেশি ক্যাচ আপ থাকবে, তত বেশি আপনার ভালো করে আপনি english পরীক্ষা দিতে পারবেন। আমরা এমন কোনো আপনি গাইড বের হয় নাই যে এইখান থেকেই কোশ্চেন আসবে, প্যাসেজ এখান থেকেই আসবে, তারা যে কোনো জায়গা থেকে প্যাসেজ দিয়ে দিয়ে বলতে পারে সমাধান করো। সুতরাং english কখনো আপনার কমন পড়বে না, এটা আমি লিখে দিতে পারবো। আচ্ছা, প্রতিদিন ডেইলি স্টার পত্রিকা পড়া, প্রতিদিন, কোনো যেন মিস না হয়, প্রতিদিন ডেইলি স্টার পত্রিকা পড়া। স্পেলিং ঠিক করা, স্পেলিং ঠিক করা এক হলো বারবার লেখা, একই স্পেলিং বারবার লেখা, দেখবেন আপনার স্পেলিং আর আপনার আর ভুল হবে না। একই স্পেলিংটা মনে হচ্ছে এখন আজকে বলেন, পরশুদিন আবার মনে করে লিখবেন, যদি লিখতে পারেন তাহলে আপনার স্পেলিংটাও মনে পড়ে গেল বা মনে ঠিক হয়ে গেল। কিন্তু যদি না লিখতে পারেন তাহলে আবার দেখে লিখবেন, আবার লিখবেন। হ্যাঁ, স্পেলিং ঠিক করা। আবার বলতেছি, তিনটা স্পেলিংয়ের জন্য একটা মার্কস কাটা যায়। আর আপনার স্পেলিং এমন এক জিনিস, বানান ভুল এমন এক জিনিস, যেটা চোখে আঙুল দিয়ে দেখে দেবে আমি ভুল, আমাকে মার্ক করো, সে আঙুল দিয়ে দেখে দেবে। আপনি খাতা দেখলেও আপনি এটি একই কাজ করবেন, এটা সবার জন্য সমান। আপনি যদি শিক্ষক হন আপনি একই কাজ করবেন, আপনাকেও আঙুল দিয়ে দেখাই দেবে আমি ভুল, আমাকে মার্ক করো। নিয়ে প্রতিদিন নিজের মতো করে এক পৃষ্ঠা ইংরেজি লেখা, যে কোনো বিষয়, যেমন আপনি আজকে যে কোনো বিষয়, আপনি প্রকৃতি নিয়ে লিখলেন, একটা গাছ আছে সামনে, আপনার গাছ, এটা গাছ আছে তা নিয়ে লিখলেন, আজকে বৃষ্টি পড়তেছে সেটা নিয়ে লিখলেন, মানে এমন কোনো নির্দিষ্ট জিনিস নাই লিখতেই হবে। আজকে মনে হচ্ছে অবশ্যই প্রতিদিন এক পৃষ্ঠা করে english লিখবেন, তাহলে আপনার বানানোর ক্যাপাসিটি বাড়বে, আপনার স্পেলিং ক্যাপাসিটি বাড়বে, আপনার ভোকাবুলারি রিচ হবে। আপনি সোফায় বসে আছেন, সোফা নিয়ে একটা রচনা লিখে ফেলেন, রচনা না, আপনি এক পৃষ্ঠা লেখেন যে কোনো বিষয় নিয়ে, শুধু যে নির্দিষ্ট মানে বাংলাদেশ নিয়ে লিখতে হবে, এসে নিয়ে লিখতে হবে বা পরীক্ষা হলে লিখতে হবে এরকম না। পরীক্ষা হলে কোথায় লিখবেন? ভিতর থেকে তো আসা লাগবে, সেটা কীভাবে আসবে? আপনি গাইতে গাইতে গায়েন, বাঁচতে বাঁচতে বায়েন, প্র্যাকটিস করে হলে দিতে হবে। হলে বসে পরীক্ষা করা হবে না, পরীক্ষা পরীক্ষার বাইরে করতে হবে, পরীক্ষাটা পরীক্ষা হলে দিতে হবে। এটা। আর এটা হলো ট্রান্সলেশন করার ক্ষমতা বাড়ানো। ট্রান্সলেশন করতে হবে। যেমন পত্রিকা যদি পড়েন, অনেক কঠিন কঠিন শব্দ, সেগুলা আপনার আস্তে আস্তে আয়ত্ত চলে আসবে। তারপরে আবার পত্রিকা যখন পড়বেন, তারপরে যখন নিজে নিজে লিখতে চেষ্টা করেন যে কোনো টপিক ব্যাপারে, টপিক সম্বন্ধে, তখন দেখবেন যে আপনার আয়ত্ত চলে আসছে, আপনার ট্রান্সলেশন করার সক্ষমতা বাড়বে, অনুবাদ করার সক্ষমতা বাড়বে। এই এখন আমি যে এগুলো বললাম, যে চারটা পয়েন্ট বললাম, সেগুলো করলে আপনার কি লাভ হবে, সেই লাভগুলো এখনও বলতেছি। যেমন পত্রিকা পড়লে আপনার কি হবে, অনুবাদের সক্ষমতা বাড়বে। আপনি যদি english পত্রিকা পড়েন, সেটা english কি আপনি ইংলিশে বুঝবেন, সেটা বাংলা অনুবাদ করবেন না। আপনার মন, আপনার তো মাতৃভাষা বাংলা, আপনি বাংলাতেই বুঝবেন, সুতরাং অনুবাদ হয়ে যাচ্ছে আপনার। তারপরে ইংলিশের স্কিল বাড়বে। ইংলিশে আপনি একটা নতুন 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 শব্দ শিখবেন, সেগুলো স্পেলিং শিখবেন, তারপরে আপনার সেন্টেন্সের স্ট্রাকচার শিখবেন, নতুন নতুন সেন্টেন্স কীভাবে তৈরি হয়, কমপ্লেক্স সেন্টেন্স, এগুলো বিভিন্ন ধরনের দেখবেন সেন্টেন্স বিভিন্নভাবে তৈরি করছে, এগুলো যখন শিখবেন এগুলো আস্তে আস্তে রপ্ত হয়ে যাবে। আপনি রপ্ত হলে পরীক্ষা খাতে এগুলো অ্যাপ্লাই করতে পারবেন, স্যার অনেক খুশি হবে। হ্যাঁ, এটা। আর তারপর আপনার নতুন নতুন উক্তি শিখবেন। শুধু উক্তি মানে কি, আপনার একটা সম্পাদকীয় পড়তেছেন, ডেইলি স্টার সম্পাদকীয়, ওইখানে অনেক সুন্দর একটা কথা আছে, আপনি খুব সুন্দর নোট কোট করে রাখতে পারেন, পরীক্ষায় ব্যবহার করতে পারেন, বেশি মার্কস আসবে। তারপর আপনার জ্ঞান বাড়বে, যে কোনো একটা সম্পাদকীয় পড়লেন, এটা জিনিসটা আপনি বুঝলেন, তারপরে মেন থিমটা কী সেটা আপনি যদি বলেন আপনি লিখতে পারবেন। এটা একটা পত্রিকা পড়লে অনেক লাভ হয়। আচ্ছা, এখন প্রতিদিন এক পৃষ্ঠা english লিখলে কি হবে? আপনার বানিয়ে লেখার অ্যাবিলিটি বাড়বে। তারপরে ওই যে পত্রিকা পড়ছেন, পত্রিকা পড়ার ফলে আপনার ভিতরে কনফিডেন্স গ্রো করবে। গ্রো করার ফলে আপনার স্পেলিংটা ঠিক হবে, আপনার স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার ঠিক হবে, তারপর আপনার কনফিডেন্স বাড়বে। আপনি যদি যে কোনো বিষয় সম্বন্ধে বানিয়ে লিখতে পারেন, তাহলে আপনার মন বলবে না বেটা আমি এখন পারবো, যে কোনো কিছু আসুক, যেখান থেকে আসুক আপনি লিখতে পারবেন। এই কনফিডেন্সটা বাড়বে। কনফিডেন্স সবচেয়ে বড় জিনিস। কনফিডেন্স থাকলে আপনি যে অপারা কাজ আপনি পেরে যাবেন, আর কনফিডেন্স না থাকলে পারা কাজও পারবেন না। আর বারবার বলতেছি, কনফিডেন্সটা খুব গুরুত্বপূর্ণ। আর তারপর আপনার উপর বিশ্বাস বাড়বে, নিজের আমি যে কিছু করতে পারবো, কিছু লিখতে পারবো, এটা বিশ্বাসটা বাড়বে। আর দেখবেন আপনি কি বলবো, আপনার ভিতরে একটা কারেন্ট চলে আসবে যখন কনফিডেন্স থাকবে। আপনি সব কিছু উত্তর করে দিয়ে আসতে পারেন খুব সুন্দর, আপনি নিজের পরীক্ষা আপনি লিখে তৃপ্তি পাবেন এটা। আর আবার পত্রিকা পড়ার সময় নতুন নতুন শব্দ শিখবেন, স্পেলিং শিখবেন, তারপর স্ট্রাকচারে নতুন নতুন স্ট্রাকচার অ্যাপ্লাই করতে পারবেন। ওই যে আপনি যে স্ট্রাকচারটা পত্রিকায় পড়ে আসলেন, সেটা আপনি এখানে অ্যাপ্লাই, আপনি যখন বানিয়ে লিখবেন সেটা আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন, আপনার রিভাইজ হয়ে যাচ্ছে, আপনার নতুন করে জ্ঞান বাড়তেছে, এগুলো সব কিছু আপনার বাড়বে। আরেকটা কথা হলো, এসে প্যাসেজ অধিকাংশ সময় আপনার কমন পড়বে না, এটা মোস্ট কমনলি একটা কথা। এসে প্যাসেজ, হ্যাঁ, এসে আর প্যাসেজ কখনোই আপনার কমন হয়তো পড়তেও পারে, নাও পড়তে পারে, কিন্তু সবটা আপনি মুখস্থ করে যেতে পারবেন না। তখন আপনার কি বানিয়ে লিখতে হবে, তাহলে বানিয়ে লেখার স্কিলটা করতে হবে। প্রতিদিন যদি আপনি আধা ঘন্টা করে বানিয়ে লেখেন বা এক পৃষ্ঠা করে যদি আপনি মানে যে কোনো টপিক সম্বন্ধে যদি বানিয়ে লিখতে পারেন আর পত্রিকা পড়েন, তাহলে আপনার স্কিল আপনার অটোমেটিকলি এটা আপনার ডেভেলপ হয়ে যাবে এটা।
আচ্ছা, এখন এতক্ষণ বললাম হলো written সম্বন্ধীয়, এখন প্রিলির কথা বলি। যে প্রিলি যে কথাগুলো আমি আগে রিটেনের জন্য বললাম, একই কথা আপনার এখানেও প্রযোজ্য। আপনার নিউজ পেপার, আপনার প্রিলি থেকে নিউজ পেপার পড়েন, প্রিলি থেকে নিউজ পেপার পড়লে কী হবে, আপনার প্রিলিটাও ভালো হবে, রিটেনের জন্য আর অতিরিক্ত চাপ দেওয়া দরকার হচ্ছে না, রিটেনের জন্য সময়টা বেঁচে যাচ্ছে। এই সময়টা আপনি যদি যেই সাবজেক্টটা আপনি কম পারেন, বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক বিষয় যদি কম পারেন, সেখানে বেশি এক্সট্রা এফোর্ট দিতে পারতেছেন, সেটা ভালো হচ্ছে। আর এটা এজন্য আমি বলবো অবশ্যই সংবাদপত্র প্রতিদিন পড়বেন, প্রতিদিন এক পৃষ্ঠা করে english লিখবেন, এটা মাস্ট। এই দুইটা জিনিস করলে আপনার english ডেভেলপ হতে বাধ্য। আপনি এটা এক মাস চালায় যান, বেশি না, আমি এক মাস চালায় যান। আপনি প্রতিদিন আপনার একটা ইংরেজি পত্রিকা পড়েন এক ঘন্টা করে, আর আধা ঘন্টা করে যে কোনো সময় বসে, যে কোনো সময় দিনে যে কোনো সময় বসে যে কোনো বিষয় সম্বন্ধে এক পৃষ্ঠা করে নিজে বানায় লেখেন। ভুল হোক, স্পেলিং ভুল হোক, সেন্টেন্স স্ট্রাকচার ভুল হোক, আপনি তো প্রথমেই যখন আমি আরেকটা কথা বলি, আপনি প্রথমে যখন হাঁটতে শিখছেন, আপনি কি উঠে দৌড় মারতে পারছেন? পারেন নাই। আস্তে আস্তে উঠছেন পড়ছেন উঠছেন পড়ছেন, হ্যাঁ, পরে আস্তে আস্তে শিখছেন। ঠিক একইভাবে আপনি ভুল হোক সব কিছু হোক, হওয়ার পরে আস্তে আস্তে যখন আপনি দেখবেন ঠিক হয়ে যাচ্ছে সব কিছু, আপনি কনফিডেন্সটা বাড়বে, আপনি ইংলিশে ভালো করবেন। এটা এছাড়া english আমার কাছে ইফেক্টিভ অন্য কোনো ওয়ে লাগে না। অনেকেই ভোকাবুলারি মানে ডিকশনারি মুখস্থ করার চেষ্টা করে, কখন আমি কোনো মুখস্থই করি না। আমি আমার ভিতরে যা আছে আমি তাই দিয়েই লেখার চেষ্টা করি, সে সঠিকভাবে লেখার চেষ্টা করি সেটা। আর স্ট্রাকচারটা ঠিক থাকবে, আমি যা লিখবো স্পেলিংটা ঠিক থাকবে, নতুন নতুন শব্দ কিছু আমার যে শব্দটা পছন্দ হবো আমি সেটা গ্রহণ করব, যেটা পছন্দ হবে না এর অল্টারনেটিভ, এর সিনোনিম আমি মুখস্থ করে ওই সিনোনিম ব্যবহার করে সহজ সহজ ইংরেজি আমি লেখার চেষ্টা করব এভাবে। আর এটা এখন আসি আপনার bcs ইংলিশের জন্য প্রিলির কী বই আপনি পড়বেন। যে কোনো english গ্রামারের একটা বই, যে কোনো আপনি যে কোনো একটা english গ্রামার একটা বই কিনেন, অ্যাডভান্স কিনতে পারেন, অনেক ইন্ডিয়ান রাইটার আছে, তারপরে কনফিডেন্সের রাহাত স্যারের বই আছে। আপনি যে কোনো একটা english বই কিনেন, কিনে আপনি গ্রামার পড়বেন, তারপরে সিলেবাসটা ভালো করে প্রিন্ট করে রাখবেন সাথে করে। সহজ বা মাস্টার বই, যে কোনো একটা সহজ বা মাস্টার যে কোনো একটা বই আপনি কিনবেন। তারপরে ডেলি স্টার একটা নিউজ পেপার কিনবেন প্রতি শুক্রবারে, এক সপ্তাহ পরে ওই নিউজ পেপারটা পড়বেন। ডেলি স্টার বা অন্যটা, তবে আমি বলবো ডেলি স্টারটাই পড়াই ভালো। ওটা ওরা english, আপনার ইংরেজি স্ট্রাকচারটা খুব সুন্দর, ভালো, আমার কাছে ভালো লাগে। Daily Star প্রতি সপ্তাহে একটা করে কিনবেন, প্রতি সপ্তাহ ভরে ইংলিশটা পড়বেন, english বইটা, ওই নিউজ পেপারটা পড়বেন, দাগায় দাগায় পড়বেন, যেগুলো আপনার শব্দ ভালো মনে হয়, সুন্দর শব্দ মনে হয়, এগুলো ডায়েরিতে লিখে রাখবেন, চেষ্টা করবেন, আপনার হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা, কোনো কিছু নিয়ে বানিয়ে লেখা, অবশ্যই যে আবার লিখতেছি, এখন কিন্তু আমি লাল কালি দিয়ে লিখে দিচ্ছি জিনিসটা, যে কোনো কিছু দিয়ে বানিয়ে english লেখা এক পৃষ্ঠা, এটা মাস্ট। এটা করলে আপনার english গ্রো হতে বাধ্য। এটা এখন হলো কীভাবে পড়বেন সেটা জানাচ্ছি। প্রতিদিন english পড়বেন 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা। কারণ যদি ইংলিশে উইক থাকেন আপনি, ইংলিশটা আপনার ভালো করতে হবে। ইংলিশটা এমন জিনিস আপনার viva তে লাগবে। আপনার একটা কোশ্চেন করলো, বললো ইংলিশে উত্তর দাও, ইন্ট্রোডিউস your self, আপনি আমতা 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 করতেছেন, আপনার viva খারাপ হয়ে যাবে, আপনার কনফিডেন্স লেভেল লো হয়ে যাবে। হ্যাঁ, আপনাকে ফেল না করালে এমন একটা মার্কস দেবে যে আপনি cadres পাবেন না, নন cadres পাবেন কিনা তাও সন্দেহ। সুতরাং ইংলিশটা আপনার ভালো করতে হবে। তারপরে মনে করছেন আচ্ছা ঠিক আছে, আপনি মানলাম কোনোভাবে আপনি cadres পেয়ে গেলেন। আপনার যখন পররাষ্ট্র cadres পান, আপনার বিদেশি ডেলিগেটের সাথে কথা বলতে হবে, আপনার বক্তৃতায় ডায়াসে ভাষণ দিতে হবে, english লাগবে। ইংলিশটা খুব জরুরি দরকার, অবশ্যই লাগবে। প্রতিদিন english পড়বেন, প্রতিদিন ডেইলি স্টার পড়বেন, অবশ্যই বারবার বলতেছি, প্রতিদিন english পড়বেন, প্রতিদিন ডেইলি স্টার আর আপনার নিউজ পেপার পড়বেন। সিলেবাস, একটা সিলেবাস অনুসারে একটা টপিক ধরবেন, একটা টপিক মনে করেন আজকে আমি জেন্ডার পড়বো, তাই জেন্ডার পুরো একটা গ্রামার বই থেকে প্রথমে আমি জেন্ডারের সবগুলো নিয়ম পড়ে ফেলবো। পড়ে ফেলার পরে সস বা মাস্টার্স বইটা নেব, নেওয়ার পরে প্রিভিয়াস কোশ্চেন, বিগত সালের কোশ্চেনগুলো পড়বো, ইউনিভার্সিটির আসা কোশ্চেনগুলো পড়বো এবং অন্যান্য চাকরির জন্য যে কোশ্চেনগুলো আসা করছে সেগুলো সব পড়বো। তাহলে একদিনের জন্য আমার 1 থেকে 2 মার্কস, 2 মার্কস শেষ হয়ে গেল। বুঝতে পারছেন? আমি একটা টপিক পড়বো, ওই টপিক গ্রামার বই থেকে ভালো সব পড়বো, পড়ার পরে তারপরে আপনি সস বা মাস্টার বই থেকে বিগত সালে কোশ্চেন পড়বো, প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন পড়বো, ইউনিভার্সিটি কোশ্চেন পড়বো, অন্যান্য চাকরির জন্য যে কোশ্চেনগুলো পড়বো সব পড়বো। আপনি সব একবারে খাইতে যান না, আস্তে আস্তে খান। সব একবারে খাইলে কোনো কিছু মনে থাকবে না, বদহজম হবে। আর english যেহেতু মানে আপনার কঠিন, আপনার যদি কঠিন লাগে আপনার কাছে, আর যদি ইংলিশের স্টুডেন্ট হন তাহলে তো অন্য কথা, আর যদি আপনি english স্টুডেন্ট না হন বা আপনি ইংলিশে একটু দুর্বল হন, তাহলে আমি যেই পদ্ধতি বললাম, প্রতিদিন নিউজ পেপার পড়বেন, এটা বাংলা অনুবাদ করার চেষ্টা করবেন, দৈনিক যে কোনো বিষয় নিয়ে আপনি 1 ঘন্টা বা আধা ঘন্টা এক পৃষ্ঠা ইংরেজি লেখার চেষ্টা করবেন। দেখবেন আপনার আস্তে আস্তে স্কিল ডেভেলপ হবে, প্রনাউন্সিয়েশন ডেভেলপ হবে, আপনার ভোকাবুলারি ডেভেলপ হবে, সব কিছুই আপনার ডেভেলপ হবে। আর ডেভেলপ হওয়ার মানে আপনি ভালো কিছু করতে পারবেন, ইংলিশে ভালো কিছু করতে পারবেন। আর ইংলিশে ভালো কিছু করা মানে আপনার এটা সবসময় আপনার কাজে লাগবে। আর ইংলিশে ভালো করা মানে কি? রিডিং ভালো করা, স্পিকিং ভালো করা, রাইটিং ভালো করা, লিসেনিং ভালো করা, এগুলো আস্তে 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 বাই ডিফল্ট আপনার ভিতরে চলে আসবে। সুতরাং দুইটা কাজ আপনার অবশ্যই করতে হবে। আপনার ইংরেজি নিউজ পেপার পড়তে হবে, আর প্রতিদিন 1 ঘন্টা যে কোনো বিষয় সম্বন্ধে আপনার english লিখতে হবে। আপনার স্কিল বাড়বে, আপনার স্ট্রাকচার বাড়বে, আপনার স্পেলিং এনরিচ হবে, আপনার ভুল কম হবে, আপনার লেখা সুন্দর হবে, আলটিমেট আপনি সফল হবেন। ধন্যবাদ।